নমস্কার বন্ধুরা, আমি প্রভাত মণ্ডল, আপনারা দেখছেন Shruti village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন এটি 16 ফুট চওড়া পিচ রাস্তা আছে বন্ধুরা, এবং এই রাস্তাটি সোজা চলে গেছে চাম্পাহাটি রেল স্টেশন। বাঁদিকে গেলে আপনারা চাম্পাহাটি রেল স্টেশনে পৌঁছে যেতে পারবেন এবং আপনারা যদি ডান দিকে যান তাহলে আপনারা সরাসরি তেমাতা হয়ে সোনারপুর পৌঁছে যেতে পারবেন। এবং এই জায়গাটি একদমই কিন্তু খুব সুন্দর এলাকার মধ্যে, মানে একদমই হিন্দু এলাকার মধ্যেই কিন্তু আজকে আপনাদের জন্য একটি 5 কাঠা জায়গার উপরে একটি বাড়ির পজিশন নিয়ে এসেছি, সেটি আপনাদের দেখাবো। খুবই সুন্দর পজিশনের বাড়ি বন্ধুরা, একদমই কিন্তু টাউন এলাকার মধ্যেই এবং মাত্র পায়ে হেঁটে 5 মিনিট গেলে আপনারা মেন রাস্তা পেয়ে যাবেন বন্ধুরা, প্রধানমন্ত্রী সড়ক যোজনা রাস্তা। এবং চাম্পাহাটি হসপিটাল মোড়ের এখানেই কিন্তু এই বাড়ির পজিশন। এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন, এই রাস্তা কিন্তু ধরে সোজা চলে গেলে একদমই কিন্তু চাম্পাহাটি স্টেশনে পৌঁছে যেতে পারবেন খুব তাড়াতাড়ি। তো বন্ধুরা, বাড়িটি দেখানোর আগে যেতে যেতে আপনাদের একটু বাড়ির লোকেশান সম্পর্কে জানিয়ে দিচ্ছি বন্ধু, একটু ভালোভাবে শুনে নেবেন। এটি দক্ষিণ 24 পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত এবং এই বাড়িটি অবস্থিত চাম্পাহাটি হসপিটাল মোড়ের এখানে। এবং এই যে পিচ রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে পিচ রাস্তাটি, এই পিচ রাস্তাটির সাথে এই ঢালাই রাস্তাটি জয়েন হয়েছে। এই ঢালাই রাস্তার পাশেই কিন্তু আজকে আপনাদের জন্য 5 কাঠা জায়গার উপরে একটি সুন্দর বাড়ির পজিশন নিয়ে এসেছি। এবং এই ঢালাই রাস্তাটি আছে 12 ফুট চওড়া একটি ঢালাই রাস্তা, আপনারা রিল্যাক্সে ফোর হুইলার নিয়ে চলে আসতে পারবেন, আপনাদের কোনো রকম অসুবিধা হবে না বন্ধুরা। এবং আশেপাশের পরিবেশটি একটু আপনারা ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা। চার সাইড জুড়েই কিন্তু আপনারা এখানে বাড়িঘর পেয়ে যাবেন, একদমই কিন্তু টোটালটাই হিন্দু এলাকার মধ্যেই। এবং বাড়ির দামটি খুবই কম, দামটি আপনাদের জানিয়ে দেবো। তার আগে আপনারা একটু আশেপাশের পরিবেশটি ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা। এবং আপনারা যদি কেউ কলকাতা থেকে আসতে চান তাহলে আপনারা শিয়ালদাহ থেকে ক্যানিং লোকাল ট্রেন ধরে আপনারা কালিকাপুরের পরের স্টেশন চাম্পাহাটি নামবেন। ওখান থেকে মাত্র 2 থেকে 3 মিনিটের মধ্যেই কিন্তু এই বাড়ির পজিশনে চলে আসতে পারবেন বন্ধুরা। গাড়ি করে আসলে যাতায়াতের কোনো রকম অসুবিধা হবে না বন্ধুরা। আপনারা অটো ধরে কিন্তু সরাসরি কিন্তু এই বাড়ির পজিশনে চলে আসতে পারবেন বন্ধুরা। একদমই কিন্তু টোটালটাই হিন্দু এলাকার মধ্যেই, এখানে পার্টি পলিটিক্যালের কোনো রকম সমস্যা নেই এবং পার্টি পলিটিক্যালকে আপনাদের 1 টাকাও দিতে হবে না, শুধুমাত্র বাড়ির মূল্যবান দাম দিয়ে আপনারা বাড়িটি নিতে পারবেন। এবং বাড়ির কাছে একদমই হসপিটাল বন্ধুরা, হসপিটাল মোড়ের কাছেই কিন্তু এই বাড়ির পজিশান।
আমরা কথা বলতে বলতে অলরেডি বাড়ির পজিশনের সামনেই চলে এসেছি বন্ধুরা। এটি বাড়ির ব্যাক সাইড, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা। টোটাল 5 কাঠা জায়গার উপরে এই বাড়ির পজিশন আছে। ইতিমধ্যে আমাদের কাছে বাড়ির চাবি নেই, আপনারা আসলে অবশ্যই আপনাদের খুলে দেখাবো বন্ধুরা। অল টোটাল বাড়ির জায়গার পজিশন কিন্তু বাউন্ডারি দিয়ে ঘেরা কমপ্লিট করা আছে বন্ধুরা, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন। এটি সামনের মেন গেট আছে বন্ধুরা। আপনাদের একটু বাড়ির ভিতরে গিয়ে পাঁচিলটি টপকে গিয়ে আপনাদের একটু দেখানোর চেষ্টা করবো, আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখুন বন্ধুরা। অল টোটাল বাড়ির জায়গার পজিশন কিন্তু বাউন্ডারি দিয়ে পাঁচিল দিয়ে ঘেরা আছে এবং জায়গার পজিশনে কিন্তু আপনারা কম বেশি সব রকম ফলনের গাছ পেয়ে যাবেন। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন। যেমন সুপারি গাছ আছে, আম গাছ আছে, জামরুল গাছ আছে, কাঁঠাল গাছ আছে, কম বেশি সব রকম ফলনের গাছ আপনারা কিন্তু এই বাড়ির পজিশন থেকে পেয়ে যাবেন। এবং জায়গাটা অনেকটাই 5 কাঠা জায়গার উপরে এই বাড়ির পজিশন। এবং আপনারা যদি মনে করেন নতুন করে কলম দিয়ে বাড়ি করা, সেটিও আপনারা করতে পারবেন এই বাড়িটি কেনার পর। কাগজপত্র A to Z complete করা আছে, একদমই কিন্তু ফ্রেশ কাগজপত্র আছে। কাগজপত্র নিয়ে কোনো রকম চিন্তা করতে হবে না। আপনাদের একটু ভিতরে গিয়ে বাড়ির যাবতীয় সব কিছু দেখাবো বন্ধুরা। আমাদের ভিডিওর সঙ্গে থাকবেন এবং আমাদের সাথে থাকবেন। আমরা বাড়ির জায়গার পজিশনে চলে এসেছি বন্ধুরা, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন। জলের পাইপলাইনের কাজ কিন্তু অল কমপ্লিট করা আছে, সব কাজই করা আছে। আপনারা এসেই সাথে সাথে কিন্তু বসবাস করতে পারবেন বন্ধুরা, একটি কাজও আপনাদের করতে লাগবে না। এবং বাড়ির জায়গার পজিশনে আপনারা কম বেশি সব রকম ফলনের গাছ পেয়ে যাবেন। আবারও বলছি, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন। এবং 5 কাঠা জায়গার উপরে এই বাড়ির দামটি মালিকপক্ষ দাম রেখেছে মাত্র 18 লাখ টাকা। মাত্র 18 লাখ টাকার মধ্যেই এত সুন্দর পজিশন, একদমই হসপিটালের কাছেই আপনারা এই বাড়ির পজিশন পেয়ে যাবেন বন্ধুরা, একদমই কিন্তু টাউন এলাকার মধ্যেই এবং ভদ্র পরিবেশের মধ্যে। এটি একটি ঠাকুরের মন্দির আছে, কত সুন্দর ফলন ধরেছে, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা। দেখিনি সুন্দরভাবে কাঁঠাল ধরেছে, কাঁঠাল গাছে একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন বন্ধুরা। খুবই সুন্দর পজিশনের বাড়ি বন্ধুরা, এত সুন্দর পজিশনের বাড়ি আপনারা পাবেন না। আপনারা যত দ্রুত সম্ভব আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে এবং আমাদের ডেসক্রিপশান বক্সেও আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন বন্ধুরা। আপনাদের সেবায় সর্বদা নিযুক্ত থাকবো। ইতিমধ্যে আবারও বলছি বন্ধুরা, ইতিমধ্যে আমাদের কাছে বাড়ির চাবি নেই, আপনারা আসলে অবশ্যই আপনাদের বাড়িটি খুলে দেখাবো। কম বেশি সব কিছু বাড়ির মধ্যে আপনারা পেয়ে যাবেন। যেমন দুটি রুম পেয়ে যাচ্ছেন এবং একটি কিচেন পেয়ে যাবেন এবং কল, পায়খানা, বাথরুম যেমন হয় তেমনই আপনারা পেয়ে যাবেন, কোনো রকম অসুবিধা হবে না। একটা সুবিধা কী আছে বন্ধুরা, এই বাড়ির জায়গার পজিশনটি কিন্তু অনেকটাই বড় এবং টোটালটাই কিন্তু বাউন্ডারি দিয়ে ঘেরা আছে। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন, টোটালটাই কিন্তু বাউন্ডারি দিয়ে ঘেরা আছে। কল আছে, ট্যাপ কল আছে, সব কিছু কম বেশি আপনারা পেয়ে যাবেন এবং পাইপ লাইনের কাজ কিন্তু অল কমপ্লিট করা আছে। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন।
এটি বাথরুম ঘর আছে, একদমই পাথর বসানো এবং দেয়ালে টাইলস বসানো কমপ্লিট করা আছে। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা, খুবই সুন্দর পজিশনের বাড়ি বন্ধুরা। আপনারা দেরি না করে আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই কিন্তু আপনারা যোগাযোগ করবেন। আপনাদের সেবায় সর্বদা নিযুক্ত থাকবো এবং আপনারা শাওয়ার সিস্টেম পর্যন্ত পেয়ে যাবেন বাথরুম ঘরের মধ্যে। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন, শুধু একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে, সেটি আমাদের বলে দিলে আমরা নিজেরাই করে দেবো, অসুবিধা নেই বন্ধুরা। আশা করছি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। তো বন্ধুরা, এই রকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ বন্ধুরা।